মক্কার এক প্রান্তে বাস করত এক পরহেজগার যুবক। আল্লাহর ভীরু, নামাজি, চরিত্রবান, কিন্তু খুবই গরিব। একদিন জীবিকার সন্ধানে সে হাঁটছিল মক্কার সরু গোলপথ ধরে। হঠাৎ তার চোখে পড়ল রাস্তার পাশে পড়ে আছে এক মণিমুক্তা খচিত দামি গলার হার। চারপাশে তাকিয়ে দেখল কেউ নেই। সে হারটি তুলে নিল এবং চিন্তা করল, হাটের মালিককে খুঁজে বের করতে হবে। কিছুদূর যাওয়ার পর এক ঘোষণা তার কানে এলো, আমি একটি হার হারিয়েছি, যদি কেউ পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় ফিরিয়ে দিন। যুবক তখন এগিয়ে গিয়ে বলল, আপনার হারটি বর্ণানী দিন তো। লোকটি হারটির বর্ণনা দিল, যা একেবারে মিলে গেল। যুবক হারটি ফিরিয়ে দিলেন। অবাক করার বিষয় হলো, লোকটি ধন্যবাদ তো দূরের কথা, একটি শব্দ না বলে সোজা চলে গেল। যুবক আকাশের দিকে তাকিয়ে বলল, হে allah, আমি যদি এই কাজটি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আপনি এর উত্তম প্রতিদান জমা করে রাখুন। কিছুদিন পর যুবক জীবিকার উদ্দেশ্যে এক জাহাজে চেপে রওনা হলো, কিন্তু মাঝ সমুদ্রে এসে ঝরে পড়ল জাহাজটি। সবাই প্রাণ বাঁচাতে যেভাবে পেরেছে সেভাবে ভেসে রইল। যুবক একটি কাঠের টুকরো ধরে ভেসে ভেসে ঠেকল এক অজানা দ্বীপে। নামাজ আদায় করলো, শুকরিয়া আদায় করলো এবং আপাতত থাকার কোনো জায়গা না থাকায় মসজিদেই থেকে গেল। সেখানে একটি quran শরীফ দেখতে পেয়ে বসে বসে তেলাওয়াত করতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই আশেপাশের লোকেরা জড়ো হয়ে অবাক হয়ে গেল। তারা বলল, আপনি quran পড়তে পারেন? যুবক বলল, জি পারি। তারা বলল, আমরা অনেক দিন ধরে quran শরীফ রাখতে পারলেও পড়তে পারছি না। এক নাবিকের কাছ থেকে এটি পেয়েছিলাম। আগে আমাদের এখানে একজন ছিলেন, তিনি সবাইকে quran শেখাতেন, কিন্তু তিনি আর ফিরে আসেননি। তারা অনুরোধ করল, আপনি কি আমাদের ও আমাদের সন্তানদের quran শেখাবেন? যুবক রাজি হয়ে গেল। সে শুধু quran ই নয়, দিনের মৌলিক শিক্ষা দিতেও শুরু করল। কিছুদিন পর এলাকার মুরব্বীরা এসে বলল, আমাদের মাঝে এক ইয়াতিম মেয়ে আছে, গুণে গুণান্বিত, চরিত্রে উত্তম, আপনি কি তাকে বিয়ে করতে ইচ্ছুক? যুবক কিছুটা লাজুকভাবে বলল, আমার কোনো আপত্তি নেই। দ্বীপবাসীদের সহায়তায় বিয়ে সম্পন্ন হলো। বিয়ের রাত নববধূর মুখ দেখেই যুবক থমকে গেল। তার গলায় ঝুলছে সেই হার যা একদিন মক্কা রাস্তায় সে কুড়িয়ে পেয়েছিল। চমকে উঠে যুবক জিজ্ঞেস করল, এই হার তোমার গলায়, এটা তুমি কোথায় পেলে? নববধূ লজ্জায় মুখ নামিয়ে বলল, আমার আব্বা একবার হজে গিয়েছিলেন, আমার জন্য এই হারটি কিনেছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে হারিয়ে ফেলেন। পরে এক মহান মানুষ সেটা খুঁজে পেয়ে ফিরিয়ে দেন। তখন থেকেই আব্বা তার জন্য দোয়া করতেন আর বলতেন, হে allah, যেন আমার মেয়ের স্বামী হয় ঠিক ওই মহৎ পুরুষের মতো।
এই কথা শুনে যুবকের চোখ বেয়ে অঝরে পানি পড়তে লাগলো। সে ফিসফিস করে বলল, হে allah, আপনি কতই না মহান! আপনি কার কি প্রতিদান কিভাবে কোথায় রাখেন তা শুধু আপনিই জানেন। সে মনের গভীর থেকে আবেগ আপ্লুত হয়ে বলল, হে allah, আপনি সত্যি সবচেয়ে বড় হিকমতের মালিক। আপনি আমাদের তকদিরের এমনভাবে সাজিয়ে রাখেন যা আমরা কল্পনাও করতে পারি না। একটুখানি এখলাস, একটুখানি সৎ উদ্দেশ্য, আর allah তাআলা তার প্রতিদান দেন অনুপমভাবে। কখনো তা হয় দুনিয়াতে, কখনো হয় আখিরাতে। তোমরা যদি কোনো ভালো কাজ করো শুধুমাত্র allah কে রাজি করার জন্য, তবে জেনে রেখো তিনি কখনোই তার বান্দার আমল বিফলে যেতে দেন না। তোমরা ভালো কাজ করো, কারণ প্রতিটি ভালো কাজের জন্য allah রেখেছেন অনুপম পুরস্কার। allah কখনো কারো নেক আমল বৃথা যেতে দেন না। যখনই আমরা allah র সন্তুষ্টির জন্য সৎ কাজ করি, তার ফল তিনি এমনভাবে দেন যা কল্পনার বাইরে। তাই কখনোই নেক কাজ করতে দ্বিধা করো না। allah আমাদের তার সন্তুষ্টির জন্য সৎ কাজ করার তৌফিক দান করুন। আমিন।